3000 টাকা কারেন্ট বিল আইছে, 2500 টাকা বাউ করছি, আরো 500 টাকা না যাই রুডে তো খেপো নাই। আমি অন কি বেজে কারেন্ট বিলটা দেই, নাহলে তো লাইন কাটতে দিব। হ্যাঁ, 100, 200, 800, 700, 1200, 1200 আর 300, 2500, আর 500 টাকা লাগে। হাই রে টেহা রে।
আব্বা, কি করো?
বই রয়েছি।
বই রয়েছ?
হ্যাঁ।
10টা টিয়া দাও, সিগারেট খামু।
কি?
10টা টিয়া দাও, সিগারেট খামু।
কত বড় সাহস, তুই আমার কাছে টিয়া চাইলে সিগারেট খাওয়ার লাগে?
তুমি বিড়ি খাও না? ছেলে লাও তো বিড়ি খা।
তুই বিড়ি খাই দেখে তুই খাবি নাকি? তুই খাবি?
হ্যাঁ।
হ্যাঁ? তোর মন্দির। হারামজাদা, চিন্তা কর তো। হ্যাঁ? এইখানে বাপ মা কোনোদিন পোলাহানের সামনে বিড়ি সিগারেট খাওয়া লাগে না, দেখে দেখে কিন্তু খাওয়া হিগে আরে। চিন্তা করে দেখ, শুন, উত্তেজনা কেন্দা, আমার এক 10 টাকা দাও সিগারেট খামু। হায় আল্লাহ, কি যুগ পড়লো রে। হ্যাঁ, ডাহাতি কারবার। হ্যাঁ, টিয়া কারা নিল? হ্যাঁ, টিয়া কারা নিল? আল্লাহ রে, আমার সর্বনাশ হয়ে গেছে গা। আমার টিয়া কারা নিছে গা, সর্বনাশ হয়ে গেছে। আমি পাগল হয়ে যাবো রে।